পরিবার সংসার থেকে অভাব অনটন দূরীভূত করা, দুঃখ কষ্ট দূরীভূত করা, হতাশা দূরীভূত করা, ঋণগ্রস্ততা, হয়রানি, টেনশন, যত ধরনের মুসিবত রয়েছে সব কিছু দূরীভূত করা একমাত্র মহিলাদের পক্ষে সম্ভব। এমন একটি শক্তিশালী আমল আজকে আমি আপনাদেরকে বলে দিব ইনশাআল্লাহ। শুরু থেকে শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটা যদি দেখতে পারেন, আমলটা শিখতে পারেন, ইনশাআল্লাহ আপনার পক্ষে সম্ভব পরিবার সংসারে শান্তি আনা। মহিলা মা বোনেরা জীবনে অনেক সময় তো এদিক সেদিক নষ্ট করে থাকেন। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি, উনার মেয়ে ছিল একজন, সে কি আমল করত? এই আমলটা একটু ভিডিওটা দেখে শিখুন ইনশাআল্লাহ। যদি করতে পারেন আল্লাহ তাআলা আপনাদের পরিবার সংসারে অবশ্যই আকাশ থেকে গাইবী রিজিকের বৃষ্টি নামাবে। চতুর্দিক থেকে যত ধরনের অন্ধকার আচ্ছন্ন আপনার পরিবার সংসারে বৃষ্টির মতো একটার পর একটা আসতেছে, এই সমস্ত মুসিবতগুলো আল্লাহ তাআলা দূরীভূত করে দিবে। কিছুদিনের ভিতরে দেখবেন আপনার সংসার উন্নতি হচ্ছে, আপনার স্বামীর কাজের মধ্যে আল্লাহ তাআলা বরকত দিয়া দিচ্ছে, আপনার সন্তান কৃষিকাজ করছে, আপনার সন্তান ব্যবসা করছে, চাকরি করছে, বরকত পাচ্ছে না। সুতরাং আপনি যদি ঘরে বসে আমলটা করতে পারেন, এ টু জেড যত সমস্যা রয়েছে সমস্ত সমস্যার সমাধান ইনশাআল্লাহ করতে পারবেন। একটা কথা সব সময় খেয়াল করবেন, বিশ্বনবীর শেখানো আমলের মাধ্যমেই কিন্তু দুনিয়া এবং আখিরাতের জিন্দিগি সফল হয়। দুনিয়ার জিন্দিগিতে বরকত আসে, পরকালের জিন্দিগিতে শান্তিতে থাকা যায়। ও মহিলা মা বোনেরা, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি আলাইহি তিনি ছিলেন ইমাম শাফিঈ রহমতুল্লাহি আলাইহির একজন ছাত্র। সুতরাং ইমাম শাফিঈ রহমতুল্লাহি আলাইহি ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি আলাইহির বাড়িতে মেহমান হিসাবে তিনি গেলেন। যাওয়ার আগে আগে ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি আলাইহি তার মেয়েকে বলতেছে, ওরে আমার কন্যা, আমার উস্তাদ ইমাম শাফিঈ রহমতুল্লাহি আলাইহি আমার বাড়িতে আজকে মেহমান হিসাবে আসবে, সাবধান, আজকে যে তুমি রান্না করবা খুব ভালো করে রান্না করবা। আমার উস্তাদ কিন্তু বেশি কানা খায় না, আমার উস্তাদ অল্প অল্প খায়, আর আমার উস্তাদ কিন্তু তাহাজ্জুদের নামাজ পড়ে। সুতরাং তুমি এশারের পর পরই এক বদনা পানি দরজার সামনে রেখে দিবা, যাতে করে সে তাহাজ্জুদের নামাজ পড়তে পারে। আল্লাহু আকবার। এই দুইটা কথা ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি আলাইহি তার কন্যাকে বলে দিলেন। ঠিকই একদিন ইমাম শাফিঈ রহমতুল্লাহি আলাইহি ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি আলাইহির বাড়িতে আসলো। আসার পরে তার মেয়ে রান্না করতেছে, খুব সুন্দর করে রান্না করিতেছে। রান্না করার পরে আপনার যখন এশারের নামাজ হয়ে যাবে, যখন এশারের নামাজের জন্য ইমাম শাফিঈ রহমতুল্লাহি আলাইহি মসজিদে চলে গেলেন, মসজিদে গিয়ে নামাজ আদায় করলেন। এই দিক দিয়া ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহির মেয়ে খাবার দাবার রান্না করেছিল, এই সমস্ত খাবারগুলো তার রুমে এনে তিনি সুন্দর করে সাজিয়ে রাখলেন। কারণ ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি তিনি মসজিদ থেকে এসে খানা খাইবেন। আল্লাহু আকবার। এরপরে এশারের পরে এক বদনা পানি তিনার দরজার সামনে রেখে দিলেন, কারণ বাবাজি বলেছে আমার উস্তাদ ইমাম শাফি তাহাজ্জুদের নামাজ পড়ে, সুতরাং উনি যদি পানি না পান তাহলে কষ্ট পাবে। এই জন্যে ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি আলাইহির মেয়ে এক বদনা পানি দরজার সামনে রেখে দিলেন। এরপরে দেখা গিয়েছে ইমাম শাফিঈ রহমতুল্লাহি আলাইহি মসজিদ থেকে এশার নামাজ আদায় করার পরে আসলেন, আসার পরে খানা খেতে বসলেন। খানা খেতে বসে যতটুক খাবার তার মেয়ে এখানে এনে দিয়েছিল পুরাটাই খেয়ে ফেলেছে, অর্থাৎ সামান্য পরিমাণ খাবারও তিনি কি করেন নাই, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি রাখেন নাই, পুরাপুরি সমস্ত খাবার খেয়ে ফেলেছে। এরপরে এক বদনা পানি দরজার সামনে যে রেখেছিল ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি আলাইহির কন্যা, তখন দেখা গিয়েছে সকালবেলায় উঠে ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহির মেয়ে দেখতেছে বদনার মধ্যে, বদনার জায়গায় বদনা পড়ে রয়েছে, অর্থাৎ পানির জায়গায় পানি রয়ে গিয়েছে। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি রাতে এই পানি খরচ করে ওযু করেন নাই, মানে তাহাজ্জুদের নামাজ পড়েন নাই। উনি মনে মনে ভাবতেছেন ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহির কন্যা। হট করে ইমাম আহমদ বিন রহমতুল্লাহ আলাইহিকে প্রশ্ন করে বসলেন, ওগো বাবাজি, আপনি আপনার উস্তাদ সম্পর্কে বলেছিলেন আপনার উস্তাদ সে অল্প কানা খায়, কিন্তু আমি তো দেখছি যতটুক খাবার দিয়েছিলাম পুরা খাবারটাই আপনার উস্তাদ খেয়ে ফেলেছে, আর এক বদনা পানি রেখেছিলাম দরজার সামনে, আপনি বলেছিলেন আমার উস্তাদ তাহাজ্জুদের নামাজ আদায় করে, সুতরাং এই তাহাজ্জুদের নামাজ তো সে আদায় করে নাই, পানির জায়গায় পানি রয়ে গিয়েছে। আহারে, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহির মেয়ের কথা শুনে ওনার মনটা খারাপ হয়ে গেল, মনটা ভেঙে গেল। ইমাম শাফিঈ রহমতুল্লাহি আলাইহির কাছে আসলো, আসার পরে ইমাম শাফিঈ রহমতুল্লাহি আলাইহি তিনি দেখতেছেন ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি আলাইহি মনটা অনেক খারাপ হয়ে গিয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্যে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বললেন, ইরে ইমাম আহমদ, তোমার মনটা খারাপ কেন? সুতরাং তোমার কি হয়েছে? তখন ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি আলাইহি তিনি বলতেছেন, আমি আপনাকে হুজুর দুইটা প্রশ্ন করতে চাই, যদি আপনি বেয়াদবি মনে না করেন তাহলে অবশ্যই আমি দুটো প্রশ্ন আপনাকে করব। আমার মেয়েকে আমি বলেছিলাম আমার উস্তাদ অল্প খানা খায়, কিন্তু দেখা গিয়েছে আপনি তো অল্প কান্নায় অনেকগুলো খাবার, যতটুকু খাবার দিয়েছিল পুরা খাবারটাই আপনি খেয়ে ফেলেছেন। কিন্তু আমার মেয়ে আমাকে প্রশ্ন করলো এই বিষয়টা জানার জন্যে। আমার মেয়েকে আমি বলছিলাম আমার উস্তাদ তাহাজ্জুদের নামাজ পড়ে অনেক বছর ধরে তাহাজ্জুদের নামাজ মিস করে না, সুতরাং আমি তাকে বলেছিলাম এক বদনা পানি তুমি দরজার সামনে রেখে দিবা।
আমার মেয়ে এক বদনা পানি রেখেছিল, কিন্তু সকালবেলায় উঠে সে দেখে পানি পানির জায়গায় পড়ে রয়েছে, আপনি এই পানি ব্যবহার করে উজু করেন নাই। ইমাম শাফিঈ রহমতুল্লাহি আলাইহি তিনি হট করে দাঁড়িয়ে গিয়ে বললেন, ইমাম আহমদ বিন হাম্বল, তোমার ঘরে যে রান্না করেছে সে কি তোমার মেয়ে, তোমার কন্যা? ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি আলাইহি তিনি বললেন, হ্যাঁ, সে আমার কন্যা। ইমাম শাফিঈ বলতেছেন, তাহলে তোমার মেয়ে কি আমল করে যে আমলের কারণে তোমার কানার মধ্যে এত পরিমাণ বরকত হয়েছে, যে বরকতের কারণে অনেক বছর ধরে আমি একটা মাসআলা নিয়ে কোরআনের একটা আয়াত নিয়ে রিসার্চ করতেছিলাম, অনেক বছর চলে গিয়েছে, আমি এর কোনো শেষ সীমা পর্যন্ত পৌঁছতে পারলাম না, এর সমাধান আমি বের করতে পারছিলাম না। সুতরাং আজকে তোমার ঘরের এই বরকতপূর্ণ খাবার খাওয়ার কারণে আল্লাহ তাআলা আমার মেধা শক্তি, আমার স্মৃতি শক্তি এত বৃদ্ধি করে দিয়েছেন যে আমি একশত মাসআলা এই খাবার খাওয়ার কারণে আমি রিসার্চ করে বের করেছি। সুতরাং এশারের নামাজ পড়ার পর থেকে নিয়ে তাহাজ্জুদের নামাজ পড়ার আগ পর্যন্ত সারা রাত আমি ঘুমাইনি, সুতরাং আমি রিসার্চ করে মাসআলাগুলো বের করেছি, যার কারণে আমার অজু ছিল, অজু যাই নাই, এই অজু দিয়ে আমি তাহাজ্জুদের নামাজ পড়ছি, সুতরাং আমার অজুরও কোনো দরকার পড়ে নাই, এই জন্যে পানি পানির জায়গায় রয়ে গিয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও মহিলা মা বোনেরা, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি আলাইহির কন্যা কি আমল করেছিলেন সে আমলটা এখন আমি আপনাদেরকে ইনশাআল্লাহ বলে দিচ্ছি। ইমাম শাফিঈ বলেছিলেন, ওরে ইমাম আহমদ, তোমার মেয়ে কি আমল করে এত বরকত, যে আমল করার কারণে তোমার ঘরের মধ্যে তোমার রিজিকের মধ্যে হয়েছে, আমি একশত মাসআলা রিচার্জ করে বের করেছি। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি আলাইহি তিনি বললেন, আমার মেয়ে যখন রান্না করতে বসে, রান্না করার সময় আমার মেয়ে একবার বলে বিসমিল্লাহির রহমানির রহিম, একবার বলে বিসমিল্লাহির রহমানির রহিম। এরপরে আমার মেয়ে কুরআন আল কারীম তেলাওয়াত করা শুরু করে দেয়। আমার মেয়ে হলো কুরআন আল কারীমের হাফেজ, পুরা কুরআন তার মুখস্থ আছে। সুতরাং রান্না করা যখন শুরু করে, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে কোরআন তেলাওয়াত করা শুরু করে দেয়। রান্না শেষ হওয়ার আগ পর্যন্ত আমার মেয়ের পাঁচ পারা কোরআন শরীফ মুখস্থ পড়া শেষ হয়ে যায়। আল্লাহু আকবার। ও মহিলা মা বোনেরা, আপনি তো আর কোরআনের হাফেজ না, আপনি যদি বিশ্ব নবীর শিখানো ছোট ছোট কয়েকটি আমল করতে পারেন রান্না করার সময়, আপনার রিজিকের মধ্যে, রান্নার মধ্যে এত পরিমাণ বরকত আমার আল্লাহ রাব্বুল আলামিন দিবে, আপনি কল্পনাও করতে পারবেন না। আল্লাহ তাআলা আকাশ থেকে আপনার পরিবার সংসারে রহমতের বৃষ্টি নামাবে। আল্লাহু আকবার। ও মহিলা মা বোনেরা, রান্না করার সময় আপনি সর্বপ্রথম যখন রান্নাঘরে প্রবেশ করবেন, রান্নাঘরে প্রবেশ করার সময় আপনি একবার বলবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একবার রান্না করার সময় আপনি সালাম দিবেন। প্রশ্ন করতে পারেন, হুজুর রান্না করে তো কেউ নেই, কে সালামের উত্তর দিবে? সালামের উত্তর দিবে কেউ তো নেই। অবশ্যই আছে, মানুষ সেখানে নেই, কিন্তু ফেরেশতা রয়েছে, যে ফেরেশতারা আপনার সালামের উত্তর দিবে। একবার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলবেন। এরপরে যখন রান্নার কাজ শুরু করে দিবেন, রান্নার প্রত্যেকটা কাজ শুরু করার সময় আপনি একবার করে বিসমিল্লাহির রহমানির রহিম, একবার আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। এরপরে আপনি একবার আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করে নেবেন। নামাজের মধ্যে যে দুরূদটা রয়েছে, এই দুরূদ শরীফটা আপনি একবার পাঠ করবেন। যে কোনো দুরূদ পাঠ করলেও হবে, কোনো সমস্যা নেই, কিন্তু নামাজের দুরূদ শরীফটা আপনি, আমি মুসলমান, অবশ্যই নামাজ পড়তে হলে আমাদের এই দুরূদ শরীফটা মুখস্থ করতে হয়, সকলেরই মুখস্থ আছে, এই জন্য এই দুরূদটা একবার পাঠ করলেও হবে, কোনো সমস্যা নেই। সহি শুদ্ধ উচ্চারণটা আমি একবার পাঠ করে শিখিয়ে দিচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা, বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। একবার আপনি দুরূদ শরীফটা পাঠ করবেন, দুরূদ শরীফ পাঠ করলে দেখবেন আপনার এই রান্নার মধ্যে এত পরিমাণ বরকত হবে, আপনার ছেলে মেয়ে আপনার কথা শুনবে, আপনার স্বামী যদি অবাধ্য থেকে থাকে আপনার কথা শুনবে, স্বামী স্ত্রীর মিল মহাব্বত আর ভালোবাসা তৈরি হয়ে যাবে। সুতরাং এটা একমাত্র নবীজির শেখানো এই দুরূদ শরীফ পাঠ করেন যদি আপনি এই রান্না করার সময় রান্নার মধ্যে বরকত হবে, আর এই বরকতের কানা পেটের ভিতরে যখন ঢুকবে তখনই দেখবেন আল্লাহ তাআলার রহমত তার উপর বর্ষিত হবে। এরপরে আপনি বিশ্ব নবীর শেখানো শক্তিশালী এমন একটি দোয়া দুরূদ শরীফটা পাঠ করার পরে আপনি পাঠ করবেন, যে দোয়াটা পাঠ করলে আপনার রান্নার মধ্যে এত পরিমাণ বরকত আল্লাহ রাব্বুল আলামিন দিবে, আপনার ঘরে রহমতের বৃষ্টি চতুর্দিক থেকে চব্বিশ ঘন্টার জন্য আসতেই থাকবে, আসতেই থাকবে। আল্লাহু আকবার। এমন একটা শক্তিশালী বুখারী শরীফের মধ্যে এই দোয়াটা উল্লেখ করা হয়েছে। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি এই দোয়াটার মাধ্যমে কিন্তু তিনার বুখারী শরীফকে সমাপ্ত করেছেন, শেষ করেছেন। এই দোয়াটা আপনি একবার হলেও পাঠ করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আবারও পাঠ করছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহু আকবার। তাহলে মহিলা মা বোনেরা অনুরোধ করে বলবো, আজকের থেকে ইনশাআল্লাহ আমলটা করুন। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহির মেয়ে যেরকম ভাবে আমল করে রান্নার শুরুতে, রান্না করার সময় এই আমল করে বরকত ঘরের মধ্যে আনতে পেরেছিল, আপনি ইনশাআল্লাহ পারবেন যদি আপনার মনে খুলুসিয়াত আর একনিষ্ঠতা থাকে। আল্লাহ তুমি আমার মহিলা মা বোনদেরকে আমলটা আজকের থেকে শুরু করার তৌফিক দান করো রান্না করার আগে, আমিন। যারা ভিডিওটা দেখেছেন অবশ্যই আর একজন বোনকে এই আমলটা শেখার জন্য শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে সাথে থাকবেন ইনশাআল্লাহ। আপনাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম আরো গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।